বাবা শাহজালালকে পিছনে রেখে তোমরা কোন আল্লাহকে সেজদা করো? বাবা শাহজালালকে পিছনে রেখে তোমরা কোন আল্লাহকে সেজদা করো? সে আল্লাহ তো রয়েছে বাবা শাহজালালের মধ্যে। গাইজ, আমার কোনো আমাকে আপনারা গালি দিবেন না, কারণ আমি এই কথা বলিনি। কথাটি বুঝেন না না তাহলে চলুন আমরা বুঝে নিই।
শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে, কোন আল্লাহকে সেজদা করো? কোন আল্লাহকে সেজদা করো? আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না। আল্লাহ বাবা শাহজালালের লগে আছে, আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি বাবা শাহপরানের রওজা মোবারকে, যায় দেখি পশ্চিম দিকে গুইরা বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে। কই এরা কারে সেজদা করে? আমাদের সুরে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে এই ভিডিওটিতে দেখতে পেলেন যে এই লোকটা কি বলেছে, যে তার কথার ধরন এটাই যে আমরা বাবা বাবা শাহজালালকে পিছনে রেখে আমরা তারা কাকে সেজদা করছে, মানে তার কথা হচ্ছে যে বাবা শাহজালালকে তোমরা সেজদা করো, আল্লাহ তো বাবা শাহজালালের মধ্যে আছে। তো সে এই কথাটি বলেছে, আমাদের দেশে কিছু উলামায়ে কেরামদের মধ্যে কিছু মাশায়েখের চোখে এটা পড়বে না যে সে কথাটি বলেছে। তারা বলবে, তারা তাদের যদি সুন্নি নাম শুনে তাহলেই তাদের চুলকানি উঠে যায় যে সুন্নিরা জিলাপিকুর, সুন্নিরা মাজার পূজা, সুন্নিরা বেদাতি। কিন্তু প্রকৃতপক্ষে কারা মাজার পূজা করে তারা তা দেখে না, শুধু সুন্নি নাম শুনলেই তারা যে বলে ফেলে যে সুন্নিরা মাজার পূজারী। তো সে এই লোকটি বলেছে যে বাবা শাহজালালকে পেছনে রেখে তোমরা কাকে সেজদা করছো। এখন কথা হচ্ছে আমাদের যে উলামায়ে কেরামগণ আছেন, যারা আমাদের সুন্নিদের উপর শুধু মাজার পূজারি মাজার পূজারি বলেন, তারা এখন দেখুন সুন্নিরা এই পক্ষে এর পক্ষে নাই। সুন্নিরা কখনো মাজার পূজা করে না। আমি সম্প্রতি কয়েকটি কয়েকদিন আগে একটি ভিডিওতে দেখেছি যে আমাদের হবিগঞ্জেরই ওই চুনারঘাটে শায়িত আছেন হযরত সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি, তার মাজার শরীফের মধ্যে, তার দরগার মধ্যে যে সিগারেট বিক্রেতা ছিল মাওলানা গোলাম রাব্বানী কাশিমি হুজুর, সেই সিগারেট বিক্রেতার মাজারে এসে, দরগাতে এসে সেই সিগারেট বিক্রেতার সমস্ত সিগারেট কিনে নিয়ে আগুন দিয়ে পুড়ে প্রতিবাদ করেন এবং তাকে বুঝিয়ে বলেন যে আর সেখানে সিগারেট বিক্রি করবে না দরগার ভিতরে। তো সেও দেখলাম, আর তারপরে আমি তাকে কোনোদিন সেই দরগার মধ্যে সিগারেট বিক্রি করতে দেখিনি। এরকম আমি অনেক আমাদের মাশায়েখদের, ওলামাদের অনেক ভিডিওতে দেখেছি যে তারা কিভাবে মাজার নিয়ে যারা কুসংস্কার করছে, মাজার নাম দিয়ে যারা ব্যবসা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে, কিন্তু তাদের চোখে এই প্রতিবাদগুলো পড়ে না। আমাদের দেশের কিছু ওলামাদের চোখে, কিছু মাশায়েখদের চোখে এই প্রতিবাদগুলো পড়ে না, তারা শুধু সুন্নি নাম শুনলেই কেঁপে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্য করে এই কথাই বলতে চাই যে শুধু সুন্নিদের নাম শুনলে আপনারা কেঁপে উঠবেন না, কারণ সুন্নিদের মধ্যে ভালো আছে খারাপও আছে, যেমন অন্যান্য দলের মধ্যে ভালো খারাপ আছে, তেমনি সুন্নি সুন্নিদের মধ্যে ভালো খারাপ আছে। তাই আশা করছি আর এই বিষয়ে না বুঝে সবার সবার বিষয়ে মন্তব্য করবেন না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।